ম্যাচ জিতলেও শরিফুলের বোলিং কি ভুলে যাওয়া যায়? শুরুর দিকে কিংবা মাঝে তাকে পাত্তাই দেয়নি শ্রীলঙ্কা। অন্যদিকে তানজিম সাকিব আছেন স্কোয়াডে, সাইফুদ্দিন তো সুযোগই পাচ্ছেন না। গত ম্যাচে টাইগাররা জিতেছে মুস্তাফিজের জাদুকরী বোলিংয়ে। তবে শরীফুল যেভাবে ৪৯ রান দিয়েছেন, বাংলাদেশ ম্যাচ থেকে ছিটকে যেতে পারত সেখানেই। তাই শরিফুলের পরিবর্তে সাকিব কিংবা সাইফুদ্দিনই কি যোগ্য বোলার নন?
গতকাল দুর্দান্ত এক জয়লাভ করেছে বাংলাদেশ ক্রিকেট দল। তবে সেই জয়ে যতটা স্বস্তি আছে ঠিক ততটাই অস্বস্তি রয়েছে বাংলাদেশের বোলিং লাইন আপ নিয়ে। যদিও গতকাল বাংলাদেশের একাদশ ছিল ত্রুটিপূর্ণ, বিশেষ করে শরীফুল ইসলামের অন্তর্ভুক্তি নিয়ে ম্যাচের শুরু থেকেই ছিল প্রশ্ন। যেখানে তানজিম সাকিব দুর্দান্ত করছিলেন, শুরুর দিকে উইকেট আদায় করছিলেন, সেক্ষেত্রে তানজিম সাকিবকে কেন বসিয়ে রাখা হলো, যাতে ব্যাটিং লাইন আপও ছোট হয়েছে। 6 উইকেট পড়ার পরই গতকাল ম্যাচে মাঠে নেমেছিল নাসুম আহমেদ। শুরুর দিকে যদি উইকেট কলাপস পড়তো তাহলে বিপদে পড়তে হতো বাংলাদেশকে। তার চেয়ে বড় কথা, যে বোলিংয়ের জন্য শরীফুল ইসলামকে নেওয়া হয়েছে সেই বোলিংটা কতটাই বা কার্যকরীভাবে করেছে তা নিয়ে রয়েছে প্রশ্ন। আগেও এক ম্যাচে খারাপ করেছেন, গতকাল তো ছাড়িয়েছেন সেই ম্যাচকেও। 4 ওভার বল করেছেন, 49টি রান দিয়েছেন, কোনো উইকেট পাননি। শরীফুল ইসলামের একার বলের কারণেই ডুবতে বসেছিল বাংলাদেশ দল। অথচ বাংলাদেশ দলে রয়েছে একাধিক বিকল্প। তানজিম সাকিব দুর্দান্ত বোলিং করতে পারেন শুরুর দিকে, একইভাবে সাইফুদ্দিনকে চাইলেও কাজে লাগানো যায় শেষ দিকে এবং শুরুর দিকে। সাইফুদ্দিন এবং তানজিম সাকিব দুজনই ব্যাটিং করতে পারেন বোলিংয়ের পাশাপাশি। সেক্ষেত্রে এই দুইজনকে বিকল্প না ভেবে জায়গা করে দেওয়া হয়েছে শরীফুল ইসলামকে, যেখানে কিনা টি-20 দলে খুব বেশি নিয়মিত ছিল না শরীফুল ইসলাম। এশিয়া কাপের আগেও তানজিম সাকিব বেশ দীর্ঘদিন যাবতই নিয়মিত ছিল দলের সঙ্গে কিংবা একাদশেও। সেই তানজিম সাকিবকে বসিয়ে দেওয়া হয়েছে, সাইফুদ্দিনকেও সুযোগ দেওয়া হচ্ছে না। অথচ ব্যাটে বলে সাইফুদ্দিনও খুব একটা মন্দ সময় কাটাচ্ছে না। অথচ শরীফুল ইসলামকে সুযোগ দেওয়া হয়েছে, আর সুযোগের সদ্ব্যবহার দূরে থাক, বাংলাদেশ দলকে বেশ বিপদেই ফেলেছিল শরীফুল ইসলাম। শ্রীলঙ্কার মতো দলের বিপক্ষে 170 রান টপকে জেতা খুব একটা সহজ কাজ নয় আরব আমিরাতের মাঠে। সেখানে হয়তো তাওহিদ হৃদয় এবং সাইফ হাসানের দুর্দান্ত ব্যাটিংয়ে জয়লাভ করেছে বাংলাদেশ দল। তবে শেষের দিকে যেভাবে কলাপস করেছে ব্যাটিং লাইন আপ, সেক্ষেত্রে আর 10-15টি রান যদি বেশি হতো তাহলে মহা বিপদে পড়তে হতো বাংলাদেশকে। এই দফায় হয়তো বাংলাদেশকে বাঁচিয়েছেন শেখ মেহেদী এবং মুস্তাফিজুর রহমান। বিশেষ করে মুস্তাফিজুর রহমান 19তম ওভারেও দিয়েছেন 5 রান, উইকেট তুলে নিয়েছেন 2টি, যে কারণে হয়তো টার্গেটটা 180-র মতো হয়নি। যদি 180-র বেশি রান টার্গেট হতো তাহলে মনস্তাত্ত্বিকভাবেও পিছিয়ে থাকতো বাংলাদেশ ক্রিকেট দলের ব্যাটাররা। সেই কারণটি সব কিছুর কারণে দায়ী হতো শরীফুল ইসলাম। তাই ম্যাচ জিতে গেল এই ব্যাপারটি নিয়ে আলোচনা বা সমালোচনা রুখে দিলে হবে না। শরীফুল ইসলামের জায়গায় সাইফুদ্দিন কিংবা তানজিম সাকিবকে আগামী ম্যাচে রাখা না হলে বড় বিপদেই পড়তে পারে বাংলাদেশ দল।